গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে হলো কী বার, মঙ্গলবার। তো এখন সকালে বেজে গেছে এই 7টা কি 7:15টার মতো। আজকে সকালে যেরকম রোজ উঠি সেরকমই উঠেছি। উঠিকে বুদিকে নিয়ে বের করে দিয়েছি, হাত মুখ ধুয়ে একবারে জামা কাপড় পাল্টে ফ্রেশ হয়ে গেছি। এখন বসাবো আমি আগে প্রথমে এক গ্লাস জল খাবো, খেয়ে তারপরে ভাত বসাবো। কালকের ভুলটা আর করলাম না। কালকে তো মানে ভিডিও করব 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 করে মানে অনেকটা দেরি হয়ে গেছে। কতটুকু ভিডিও তোমাদের আজকে দিতে পারবো আমি জানি না, মানে আজকে যেটা আপলোড করব। তো তারপর আজকে ভাবলাম যে না, এই ভুলটা আর করা যাবে না, তাই সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এরপর পর যা যা কাজ করব, যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি রান্নাবান্না করতে। এই যে এখানে ভাতও একটু পরেই ফুটে যাবে, আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আজকে হবে সকালবেলা শিমের চচ্চড়ি, তার জন্য এই যে এখানে মশলাও রেডি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। তো এটাই সকালবেলা আজকে রান্না করব। কালকের আর কিছু নেই, এটা দিয়ে সকালে খাওয়া দাওয়া হবে। তারপরে তো দুপুরের। চলো আগে রান্নাটা সেরে নিই। তো হয়ে গেছে আমার চচ্চড়ি। দেখো, লাইট না জ্বালালে এত অন্ধকার লাগে। তো চচ্চড়ি তো হয়ে গেছে, এখন অল্প রসরসই রাখলাম, বেশি মানে ঝোল, মানে একদম ঝোল করব না, আবার একদম শুকনো করব না, কারণ ও বেশি আবার মানে একদম শুকনো খেতে পারে না, যেহেতু ডাল নেই। তো সকাল সকাল এত সকালে আর কি বানাবো, এটাই বানালাম। এই দেখো এখনও মশারি দেওয়া, কখন থেকে ডেকেই চলেছি ডেকেই চলেছি, ওঠে আর না শোনাই।
তো চলো, তারপর ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তারপর আমি বাকি কাজকর্মে হাত দেবো। আর আজকে বিছনার চাদরটা তুলতে হবে। বিছনার চাদরটা না খুব নোংরা হয়েছে, আর বাচ্চা মানুষ যেহেতু বাড়িতে জানোই, তো বিছনার চাদরটা তুলবো আজকে। আবার ভালো ধোয়া কাচা আছে, জামা কাপড় রয়েছে অনেকগুলো, তো ওগুলো ধুবো। এখনও বুদ্ধির গোবর ফেলানি, গোবর ফেলাবো। মানে কি বলবো, সকালবেলা উঠে এই মানে এই করতেই যায়, 9টা যে কীভাবে বেজে যায় বোঝাও যায় না। তো চলো তাড়াতাড়ি করে আগে ওকে খাওয়া দাওয়াটা দিয়ে নিই, তারপর বিছানার চাদর টাদর তুলে বাকি কাজকর্মে হাত দেবো। তো স্নান টান করে চলে আসছি, এখন বেজে গেছে 1:30। সব কাজকর্ম শেষ হলো। এই আজকে ঘর ঠর সব মুছলাম, বা বাসন রাখার যে জায়গাটা ওই জায়গাটা পরিষ্কার করলাম। তারপরে যে বলেছিলাম তোমাদের বিছনার চাদর টাদর সব পাল্টাবো, এই বিছনার চাদর টাদর পাল্টে ঘর ঠর সব গোছগাছ হয়ে গেছে। এবার যাবো রান্না বসাতে। এখন 1:30 বাজে, ওই হয়ে যাবে। আজকে করব মাছের ডাল আর লাউ ঘন্ট। ডিম আছে, দেখি ডিম করতেও পারি নাও করতে পারি, মানে ঠিক নেই। চলো তারপরে বুদিকে জল খাওয়াবো, মেয়েগুলোকে স্নান করাবো। তো এই হলো এখন কাজকর্ম। চলো এখন তাড়াতাড়ি রান্না বসাই গিয়ে। আর সকালবেলা উঠে সব কাজকর্ম মানে ঘর দুয়ার পরিষ্কার থাকলে মানে মনটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বেশ ভালো লাগে। তো চলো এখন বেশি আবার দেরি করবো না, তাড়াতাড়ি আবার রান্না করি, নাহলে আবার এদেরকে ঘুম পাড়াতে পারবো না। ঠিক সময় মতো খাওয়া দাওয়াটা না হলে না ওরা ঘুমোতেই চায় না, বেলা হয়ে যায়, তখন আর ঘুম পাড়াতে ইচ্ছা করে না যে কখন ঘুমাবে কখন উঠবে। তো রাত্রে আবার পরে নাহলে অসুবিধা হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি আগে রান্নাটা বসাই দেয়।
তো দেখো এখানে কিন্তু আমি রান্না বাড়া সব হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে, বুদিকেও জল খাইয়ে দিয়েছি। এখন জামা কাপড় তুলতে এসেছিলাম। আর আজকে কিন্তু অনেকগুলো জামা কাপড় ধোয়া হয়েছে। তোমাদের দেখিয়েছিলাম বিছনার চাদরটা তুলবো, বিছনার চাদরও ধুলাম। আর ওই যে ছোটো মেয়েকে দেখছো, ওইখানে ওই পাশ দিয়ে একটা জামা গেঞ্জি পরে গেছিলো, ওটা আবার ও ভিতর দিয়ে যে কীভাবে ঢুকলো আমিও লক্ষ্য করিনি, ওইভাবে ঢুকে গিয়ে আমাকে গেঞ্জিটা দিল। তো তারপরে মানে দুটা বাসেই তা ইসের মধ্যে জামা।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে পেছনে আসলাম একটু। এই বুদিকে জলও দেওয়া হয়ে গেছে। এখন ছাগলগুলো আনবো, আনলে বাস মানে বাস কাজ শেষ। যে জামা কাপড়ও হাতে নিয়ে নিয়েছি, তো চলো জামা কাপড়গুলো রেখে আসি, তারপর বুদিকেও একটু দিয়ে আসবো। আজকে রোদ আছে ভালো এখন, মানে লাউ গাছটা না অনেকটা ইসে হয়েছে, ধনিয়া পাতাগুলোও <clears throat> ভালো বড় হয়েছে। তো চলো জামা কাপড়গুলোকে রেখে আসি।
তো দেখো একবারে রাত্রে তোমাদের সামনে আসলাম। তো সন্ধ্যা দেওয়ার পর বুধিকে যখন আনলাম, এনে সন্ধ্যাটা বাতি টাতি দিলাম, দেওয়ার পরে চুপ করে বসেছিলাম। আজকেও মাথার পেছনটা কেন যেন ব্যথা করতেছে। তারপর ও আসলো, ও আসার পরে আজকে চাটা কিছু খাইনি, একটু মুড়ি দিলাম, মুড়ি খেলো চিনি দিয়ে। তারপর মেয়েদেরকে একটু বই নিয়ে বসলাম। বসানোর পরে এই 7:30 কি 8টা নাগাদ গেছি একটু সামনে একটা বাড়িতে, একটু দরকার ছিল। এই কিছুক্ষণ আগে আসলাম, এসেই ওই যে ডিম রেখেছিলাম কালকে রাত্রে এনেছিল ও, তো ডিমটা না আজকে দুপুরেও বানানো হয়নি, তো ওই ডিমটাই আজকে সেদ্ধ করলাম এখন। আর মাছের ডাল ছিল, আলুর তরকারি ছিল, তো ওটা দিয়ে ডিম সেদ্ধ আর ভাত দিয়ে এখন খাওয়া হয়ে গেল। আর আমি এসে দেখি ও সোনাই বইটই পড়া হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে। তা আমরা এসে ছোটো মেয়ে একাই খেলো, আমরা তিনজনে খেয়ে নিলাম। গলা এখনও পর্যন্ত ঠিক হয়নি, একটু মানে জোরে বেশি কথা বলতে গেলে গলাটা খুসখুস করে। তাই ছিল এই করলাম সন্ধ্যার থেকে। একটু জামা কাপড়, অল্প কয়টা জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো গোছালাম। বালিশ আজকে রোদ্রে দিয়েছিলাম, বালিশের কাভারগুলো লাগালাম। তো এখন বেজে গেছে 10:30। অনেক সকালে উঠে কাজকর্ম করা হয় তো, তো বেশিক্ষণ থাকতে পারি না, যেহেতু দুপুরেও ঘুমাই না। তো ওদের বইটই পড়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, আর শরীর দিচ্ছে না আর কি। চলো কালকে সকাল থেকে আবার শুরু হবে একটা নতুন দিন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।